পাওয়ার প্লেতে হায়দারাবাদের 125 টি-টোয়েন্টির বিশ্ব রেকর্ড। 2017 সালের আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর বিপক্ষে প্রথম 6 ওভারে 105 রান করেছিল কলকাতা নাইট রাইডার্স। পাওয়ার প্লেতে এটিই ছিল আইপিএল রেকর্ড। 7 বছর পর আজ সেই রেকর্ড তো বটেই, স্মৃতি টি-টোয়েন্টির পাওয়ার প্লেতে রান তোলার রেকর্ড ভেঙে দিল সানরাইজ হায়দ্রাবাদ। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়াম দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে পাওয়ার প্লেতে বিনা উইকেট 125 রান তুলেছে হায়দ্রাবাদ। আইপিএলে প্রথমে ব্যাট করতে নেমে দ্রুততম শতকের রেকর্ড আগেই নিজেদের করে নিয়েছিল সানরাইজ হায়দ্রাবাদ। আসরের অষ্টম ম্যাচে অভিষেক শর্মাকে নিয়ে ড্রেভিস হেড করেছিল সেই রেকর্ড। 7 ওভার শেষে 100তম রান ছুঁয়েছিল হায়দ্রাবাদ। এবার দিল্লি ক্যাপিটালের বিপক্ষে আইপিএল ইতিহাসেই দ্রুততম সেঞ্চুরির রেকর্ড গড়ল ড্যানিয়েল ভেটরির দল। দিল্লি ক্যাপিটালস ঘরের মাঠে তরুণ জেটলি, ট্রেভিস হেড এবং অভিষেক শর্মা 5 ওভারেই স্পর্শ করল 100 রানের মাইল ফলক। এর আগে 6 ওভারে 105 রান সংগ্রহ করেছিল কলকাতা নাইট রাইডার্স। 2017 আসরে দ্রুততম শতক এবং পাওয়ার প্লেতে সর্বোচ্চ রানের এই রেকর্ড গড়েছিল কেকেআর। আজ সেটা ভাঙলেন হায়দ্রাবাদের দুই ওপেনার। শুধু তাই নয়, টি-20 ক্রিকেটের ইতিহাসে পাওয়ার প্লেতে সবচেয়ে বেশি রানের নতুন রেকর্ড গড়ে ফেলেছে তারা। প্রিয় দর্শক, আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।